বাংলাদেশের মানুষ আর বিভেদ, বিরোধ ও প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না বলে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বাংলাদেশ এখন একটি পরিণত দেশ। এই পরিণত বাংলাদেশে জনগণ আর বিভেদ, বিরোধ ও প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না। জনগণ রাজনৈতিক দলগুলোর কাছে রাজনীতির গুণগত পরিবর্তন চায়। রবিবার রাজধানীর শাহবাগে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ছাত্রদল আয়োজিত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত ভবিষ্যৎ
জনাব তারেক রহমান।
ধন্যবাদ নাসির।
বাংলাদেশ। বাংলাদেশের সম্ভাবনাময় লাখো লাখো মুখ, তোমরাই আগামী দিনের বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে প্রিয় সহকর্মীরা, কেমন আছো তোমরা সবাই?
ফেসিবাদ মুক্ত বাংলাদেশে তোমরাই প্রতিষ্ঠিত করবে নিজেদের অধিকার।
ভবিষ্যৎ বাংলাদেশ, বাংলাদেশের সম্মুখে আমার সামনে উপস্থিত আগামী দিনের বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, সম্ভাবনাময় লাখো লাখো মুখ।
বাংলাদেশকে প্রবীণ যারা, তাদের অভিজ্ঞতা, পরামর্শ আর তোমাদের বিচক্ষণ ও বুদ্ধিদীপ্ত ভূমিকায় নির্মিত হবে ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ, লাখো শহীদের আকাঙ্ক্ষার বাংলাদেশ।
ইয়েস, তোমরা প্রবীণ যারা, তাদের এই অভিজ্ঞতা পরামর্শ তোমরাই প্রতিষ্ঠিত করবে নিজেদের অধিকার।
তিনি বলেন, দেড় দশকের ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী হতাহত হয়েছে।
আজকের
মামলা, হামলা, জেল জুলুম, নির্যাতন, খুন, গুম, অপহরণের শিকার হয়েছে ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী।
আমার এই আহ্বান ছড়িয়ে দিবে, পারবে ছড়িয়ে দিতে?
শুধু এই জুলাই গণ অভ্যুত্থানেই চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম সহ শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে।
প্রজন্মের কাছে যারা নতুন ভোটার তাদের সকলের কাছে পারবে আমার আহ্বান ছড়িয়ে দিতে?
আমাদের আহত হয়েছে হাজার হাজার।
আসো তাহলে বলি আমি কি সেই আহ্বান, মন দিয়ে শোনো। প্রথমবার আমি তোমাদেরকে সেই আহ্বানের কথা আবার পরবর্তীতে বলবে কি সেই আহ্বান
গণগ্রেপ্তার সময় শুধু ছাত্রদলেরই দু হাজারের বেশি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে।
বলবো তোমরা পরে আমি বলা শেষ হলে আমার সাথে তোমরা তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য ভোট, ধানের শীষের জন্য হোক, তার হোক।
তারেক রহমান বলেন, পলাতক পরাজিত স্বৈরাচার নিষ্ঠুর নির্মমতা চালিয়েও ছাত্রদলের অগ্রযাত্রা দমিয়ে রাখতে পারেনি। আজকের এই লাখো ছাত্রছাত্রী জনতার সমাবেশ আবারও সেটি প্রমাণ করে দিয়েছে।
কি সেই আহ্বান?
একটি কথা তোমরা সবাই মনে রাখবে, যদি তোমরা আগামী দিন সাহস ও সততার সঙ্গে এগিয়ে যাও, তাহলে বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ তোমাদের সঙ্গে আছে।
তারুণ্যের প্রথম শীষের জন্য হোক। আল্লাহ হাফেজ। আসো আমরা আজকে পুণ্যের প্রথম ভোট ধান বাংলাদেশ গড়ার জন্য যা যা প্রয়োজন নিজেদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হই।
ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে ভবিষ্যতেও তারা থাকবে। মনে রাখবে, বাংলাদেশের জনগণই বিএনপি তথা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সব রাজনৈতিক ক্ষমতার উৎস।
ভবিষ্যৎ বাংলাদেশ শহীদের কাল সকলে গ্রহণ করবে, এই হোক আজকের প্রতিজ্ঞা। আজকের প্রতিজ্ঞা হোক তার নিজেদেরকে যোগ্য করার জন্য যা যা প্রয়োজন তোমরা তা ধানের শীষের জন্য হোক।
সমাবেশে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সভাপতিত্ব এবং সংগঠনের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির সঞ্চালনা করেছেন।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এতে বক্তব্য দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।